প্রবাসী ছেলের বাসায় বাবার আগমন।
মন
দীর্ঘ অনেক দিন পর নাতিন পেল দাদাকে।
কে
সকাল ভোরবেলা হঠাৎ করেই দরজাতে কড়া নাড়ছে কে?
খুলে
দেখলাম হুমায়রা দাদা চলে এসেছেন। হুমায়রা তো দেখে অনেক খুশি হয়েছেন তার দাদাকে। ও কিন্তু দীর্ঘ অনেক মাস পর ওর দাদাকে দেখ, তারপরও এতটুকু ভুলে নাই ও আর দাদা। দাদার সাথে খুবই এনজয় করছিল সে।
দাদাকে
দাদার সাথে দাদার হাত ধরে চলে গেল নাস্তা আনার জন্য রাস্তায়। কি সুন্দরভাবে মাশাআল্লাহ চলে গেল। আর আমিও পিছন থেকে একটু ভিডিও করে নিলাম।
এইদিকে
এইদিকে ফ্রিজের আপডেটটা দেখুন, গতকালকের ভিডিওতে তো দেখেছেন আমার ফ্রিজটা একটু নষ্ট হয়ে গিয়েছিল, এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গিয়েছে। তারাও দাদা নাতিন চলে এসেছে এরই মধ্যে দোকান থেকে।
হুমায়রাকে
তার দাদা অনেক কিছু কিনে দিয়েছেন, ললিপপ, চিপস, জুস, এগুলো সে এসেই আমাকে দেখাচ্ছিল আর অনেক খুশি হচ্ছিল। এটাই তো দাদা নাতিনের ভালোবাসা, তাই না? তাদের খুনসুটি যেন শেষই হচ্ছে না দাদা নাতিনের।
এইদিকে
এইদিকে আমিও একটু ক্যামেরা বন্দি করে রেখে দিলাম। এই তো এখন নাস্তা খাওয়ার পর্ব শুরু হবে। আমি নাস্তা রেডি করছি। আজকে বাসায় নাস্তা বানানোর ঝামেলাটা করিনি, বাবাকে দিয়ে বাহির থেকে নাস্তা নিয়ে আসালাম। এরই মধ্যে তো নাস্তা রেডি, বাবা খাচ্ছেন। এইদিকে বাবা এসেছেন ছেলের বাড়িতে, আর ছেলে তো প্রবাসে, সেক্ষেত্রে ছেলে ভিডিও কলে দেখছেন তার বাবা কি খাচ্ছেন কি করছেন।
বাবা
তো বাবা খাচ্ছেন আর ছেলে দেখছেন। এদিকে তো আমার দুপুরের রান্নারও আয়োজন করতে হবে।
এদিকে
আমি বাবা হুমায়রা একসাথেই খেয়ে নিলাম। আর হুমায়রার তো একেবারে খাবারও খেলো না, খুশিতে এত আত্মহারা ছিল।
সে
আজকে বাবা এসেছে, এখন কি রান্না করব? গতদিন যেহেতু আমাদের ফ্রিজটা নষ্ট হয়ে গিয়েছিল, সেক্ষেত্রে আমার ফ্রিজে তেমন এখন কিছুই নেই, পাশের রুমে রেখেছিলাম, সেখান থেকে মাছ মাংসগুলো আনা হয়নি। তো আমার ফ্রিজে তখন ছিল শুধু একটা মুরগি, কারণ গতদিনের ভিডিওতে আপনারা দেখেছেন আমি কিন্তু একটা মুরগি কিনে নিয়ে এসেছিলাম, সেই মুরগিটাই ছিল ফ্রিজে, সেটাই এখন রান্না করব। আর আজকে কি কি রান্না করলাম, কি কি আয়োজন করেছি বাবার জন্য, সেটা চলুন এক ঝলকে দেখে আসি। এখানে রান্না করেছিলাম সাদা পোলাও, রান্না করেছিলাম চিংড়ি ভুনা, আর ছিল সালাদ, আর দুই রকমের সালাদ ছিল, কাটা সালাদ এবং কুচি করা সালাদ। আর এখানে ছিল মুরগির মাংস রোস্টের মতো করে রান্না করেছিলাম, সেখানে ডিমও ছিল। আর এই ছিল আজকের আয়োজন। এইদিকে আমার ছেলের জন্য খাবারটা বেড়ে দিয়ে আসলাম। এখন বাবাকে খেতে দিয়েছি এবং বাবা বলছিল তুমিও বসে পড়ো, আমি বললাম না এখন খাবো না, আমার কাজ আছে, পরে খাবো। এরই মধ্যে কিন্তু আমি হুমায়রাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। সেই সকালের মতোই সকালে বাবা কি খেয়েছেন সেটাও ছেলে দেখেছেন ভিডিও কলে, দুপুরেও বাবা কি খাচ্ছেন সেটাও দেখছে ছেলে ভিডিও কলে। এই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, এজন্য আমি ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম। বাবা খাবার খেয়ে খুবই প্রশংসা করছিল। যাই হোক, সিম্পল আয়োজন করেছিলাম, ঘরে যা ছিল তাই দিয়ে। বাবা যেহেতু কিছুদিন থাকবেন সেক্ষেত্রে বাবাকে ভালো করে আয়োজন করে খাইয়ে দেব ইনশাল্লাহ। এইদিকে বাবা খাবার খাচ্ছিলেন আর আমরা অনেক গল্প করছিলাম। তো আজকের এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। এদিকে বাবা খাবার খেয়ে তার নাতিনকে নিয়ে শুয়ে পড়লো। আমার আবার অনেক কাজ বাকি আছে, এখনো কাজগুলো সেরে নেব। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।